ক্ষেতের আলু নিয়ে চলে এসেছে।
দেখাইছে সকালে, হ্যাঁ, খেতের আলো দেখাইছে সকালে।
কপাল কপাল আমার, মাশাআল্লাহ।
স্যার আপনি খুব শ্রদ্ধা করি, ভালোবাসি, আপনার প্রত্যেকটা আইডি আমি ফলো করি স্যার।
বসো বসো,
তো স্যার স্যার পাঁচটা আইডি স্যার ফেক আইডিতে আমি নক করেও স্যার ওই করতে পারি নাই। তো আমি এখানে আজকে এই যে রাত্রে নিয়ে আসছি স্যার।
ডাইরেক্ট আলু নিয়ে চলে এসছো।
জি স্যার।
এটা নিয়ে আমি ভিডিও বানাইছি কয়েকদিন আগে আমি।
স্যার 2 দিন আগে স্যার।
এই ইয়ে
আপনি পছন্দ করি স্যার, আমি জানি স্যার।
এটা খুব পছন্দের খাবার,
জি স্যার, অনেক ভিটামিন স্যার।
এটা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি আর কি, ঠিক আছে?
জি জি স্যার।
কতগুলো আনছো তুমি?
বেশি না স্যার, 2.5 কেজির মতো।
আল্লাহ, কতগুলো রয়েছে।
ভালোবাসা
না না,
স্যার এটা আপনি খাবেন স্যার, আমি আপনার জন্য নিয়ে।
আল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তোমার তুমি এটা তো না করলে পারতা।
না স্যার, আমি আপনাকে ভালোবাসি বিধায় স্যার, ভালোবাসার টানে নিয়ে আসছি স্যার.
ঠিক আছে, thank you.
Welcome sir.
এটা দেখো, ডাক্তার হিসেবে আসলে আর কিছু চাওয়ার নাই, বুঝছো? একটা মানুষের জীবনে এটা একটা ভালোবাসা।
এটাই ভালোবাসা।
ডাক্তার হচ্ছে মানে মাটির ক্ষেত্রে আলু নিয়ে চলে এসেছে।
আপনি 2 দিন আগে লাইভ করেছেন স্যার।
যারা ভিডিও দেখছেন, আমার দেখাও তো, যারা ভিডিও দেখছেন নর্মালি দেখেন, মাশাআল্লাহ, মানে একটা ভালোবাসা। আমি আসলে এটা হয়তো
জি স্যার।
মহব্বত।
কত টাকা দাম হবে বাজারে, হয়তো 200, 400, 500, কিন্তু আমি তো 500 কোটি টাকা দিয়েও এই ভালোবাসা কিনা ভালো।
দামটা কোনো ফ্যাক্ট না, দামটা কোনো ফ্যাক্ট না, এটা মহব্বত স্যার।
বসো। কোথায় বাড়ি তোমার?
Thank you sir. Patuakhali sir.
সে পটুয়াখালী থেকে আনছো?
G sir.
এইটুকু তো আমি তো কয়েকশো কোটি ডলার হওয়া উচিত।